নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো অনেক ভিডিও দেখিয়েছি ডিমের, তো আজকে একটু ভিন্ন স্টাইলে ডিমটা রান্না করব। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনা মরিচ আর তেজপাতা ফোড়ন। দিয়ে দেব গোটা কিছুটা জিরা। তেজপাতা জিরাটা যখন ভাজা হয়ে যাবে ঠিক ওই সময় দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে ঠিক এই সময় দিয়ে দেব আদা বাটা আর পেঁয়াজ বাটা। সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। সব কিছু সুন্দর করে মিক্স করব। এবার মশলাটাকে আমি একটু হালকা ভাজা ভাজা করব। 2-1 মিনিট একটু এরকম করে নাড়তেই থাকতে হবে কন্টিনিউয়াস। মশলাটাকে 2-1 মিনিট ভাজার পর দিয়ে দেব মশলা ধোয়া বাটির জল। এইবার মিক্স করে দেব। এবার খুব সুন্দর করে সময় নিয়ে এটাকে কষাতে হবে। দেখো মশলাটা কি সুন্দর করে কষানো হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব জল। জলটা দেওয়ার পর আমি এবার এটাকে বলক আসা অবধি ওয়েট করব। দেখো বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখানে একটা ডিম আমি ভেঙে নিয়েছি, ঠিক এখন এই ডিমটা আমি দিয়ে দেব। তো চলো এখন দিয়ে দেই। এভাবে আমি পরের ডিমটাও দিয়ে দেব। ডিম দুটো দিয়ে দেওয়ার পর ডিমের মধ্যে একটু হালকা লবণ দিয়ে দেব। এবার আমি মিনিমাম 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। তো আমার দেখো ডিমের কিন্তু তরকারিটা হয়ে গেছে। ঠিক আমি এই সব তরকারিতে না এরকম তোমার কম ঝোলই ভালো লাগে, মাখা মাখা গা মাখা জিনিসটাই ভালো লাগে। আমারটা কিন্তু হয়ে গেছে। তো এখন চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ডিম ভোনা বলতে পারো, বা অনেকে ডিমের তেলানিও বলে, আমি জানি না এর নাম কি, তোমরাই অন্য একটা নাম দিতে পারো।
তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ডিমের তেলানি। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকে, সুস্থ থাকে, আমার জন্য আশীর্বাদ কম যেন ভালো থেকে সুস্থ থাকে, তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানো, আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো টাটা।